সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে মার্চ রোজ শনিবার চলে আসছি জোনাইলহাট বরাইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের ধনিয়ার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা দেখতে পাচ্ছেন এখানে একটি অলরেডি ধনের দরদাম করতেছেন একজন ধনে ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন সর্বোচ্চ। বড় ভাইয়ের ধনে এটা কত দাম বলছে? একচল্লিশশো। দর্শক শুনতে পাইলেন একচল্লিশশো টাকা দাম বলছে ধনিয়ার। দর্শক দেখতে পাচ্ছেন ধনের কোয়ালিটি মোটামুটি কোয়ালিটি ভালো, কিন্তু ভিজা আছে, যার কারণে কিন্তু দামটা কম বলছে একচল্লিশ কেজি তেমন।
পাঁচ হাজার।
দর্শক এখানে আরেকটি ধনের বড় ভাইয়ের ধনের দরদাম কিন্তু করতেছে একজন ধনে ব্যবসায়ী, পাশে ধনে ব্যবসায়িক।
দাম আছে পঁয়তাল্লিশশো করে, তাও দিচ্ছে না বাবু, তুমি চার হাজার টাকা দাম পাইছাও।
দর্শক এখানে যে মুরব্বী কাকা অলরেডি একজন ব্যবসায়িক কথা বলতেছে কিন্তু।
একত্রিশশো টাকা মন যদি হয়
এই শালি তোর প্রত্যেকটা জিনিস আমরা লই এই হাটে, ওই চাটুর হাটে।
অবস্থাটা
এ গৃহস্থ বেচে না, এই বেচে, ঠিক আছে, খুব বাটপারি করে।
হ্যাঁ হ্যাঁ, এ এ কত হ্যাঁ
বেশি গম লেছিলাম, রসুন লেছিলাম, ধনে লেছিলাম।
দর্শক শুনতে পেলাম এই মাত্র একচল্লিশ একচল্লিশশো পঞ্চাশ টাকা দাম বলছে কিন্তু। ধনিয়ার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো, তবে ভেজা ধনে, এটা একেবারে শুকনা না, কিন্তু শুকনা মালের আসলে দাম বেশি। তবে আজকে আসলে বৃষ্টির কারণে কিন্তু বাজারটা কম চলতেছে। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দর্শক আজকে কিন্তু ধনিয়ার আমদানি খুবই কম, যার কারণে কিন্তু আজকে বাজারটাও একেবারে কমে গেছে। আর বৃষ্টির কারণে সব থেকে বড় সমস্যা যেটা, বৃষ্টির কারণে আসলে বৃষ্টির কারণে শুকানো যায় না, ধনেটা যদি না শুকানো যায় সেই ক্ষেত্রে কালার নষ্ট হয়ে যায়, আর কালার নষ্ট হলে কিন্তু সেটার আসলে মূল্য পাওয়া যায় না, এটা সবাই ভালো জানেন। কত করে দাম বললো ধনের?
একশো পঁচিশ আটশো টাকা, একশো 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 টাকা কেজি,
একচল্লিশশো না একশোটা কেজি, চার হাজার টাকা। দর্শক শুনতে পাইলেন কিন্তু চার হাজার টাকা করে অলরেডি বলছে, কয় কেজি দশেক আর কি ধনে নিয়ে আসছে বড় ভাই। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ধনে এইমাত্র কিন্তু আসলো, এই বড় ভাই দরদাম করতেছে। দর্শক আজকের সর্বোচ্চ ধনিয়ার বাজার বিয়াল্লিশশো টাকা চলতেছে, সর্বোচ্চ মাথা যেটা চার হাজার থেকে শুরু করে বিয়াল্লিশশো পর্যন্ত।